আমার প্রার্থনা শোনো ২৫শে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানিতে। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দীপ্ত কণ্ঠ বিগত দিনের, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনের, বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার, ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে, দিন বদলের পালা এলো ঝড়যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু, আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন, সংশয় স্পন্দিত স্বপ্ন, ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু, ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু, দিকে দিকে জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায়, রাম রাবণের যুদ্ধে বিখ্যাত এ ভারত জটায়ু, মৃতপ্রায় যুদ্ধাহত পীড়নে দুর্ভিক্ষে মৌনমুখ, পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায়, রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে, চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও ২৫শে বৈশাখ।
পশ্চিমবঙ্গের মানুষের জীবনের সাংস্কৃতিক পরিমণ্ডলের মর্যাদা সবসময় রক্ষার চেষ্টা করেছি। রাজ্যের গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ সৃজনশীলতার প্রশ্নে কখনো কোনো ফতোয়া জারি করিনি, কারণ তা বিশ্বাসও করিনি। রামধনুর সবকটি রং এই রাজ্যে প্রজ্বলিত ছিল। লেখক শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
এভাবে যিনি ভাবতে পারেন তাকে ঠিক রাজনীতির পরিচিত ছকের মধ্যে আমাদের দেখা উচিত না বলে আমি বিশ্বাস করি। তিনি আজকে আমাদের মধ্যে নেই, যদিও এই থাকা না থাকাটাকে বিভিন্নভাবে দেখা যেতে পারে, বরং বলা ভালো তিনি আজকে আমাদের মধ্যে সশরীরে নেই। আজকের এই অনুষ্ঠান একটা ব্যক্তিগত আয়োজনে, তার পরিবার, তার বন্ধু বান্ধব, কাছের মানুষ, আজকে তার ৮১তম জন্মদিন। তিনি যে রাজনীতিবিদ, তার যে সত্তা সে তো আছেই। তিনি দুবারের মুখ্যমন্ত্রী, তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী, পার্টির অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, কমরেড, সর্বক্ষণের কর্মী। একই সঙ্গে তিনি একজন মেধাবী ছাত্র, সংবেদনশীল মানুষ। সারা পৃথিবীর সিনেমা, সাহিত্য, থিয়েটার নিয়ে তার বিপুল আগ্রহ। এই মানুষটার আজকে যে জন্মদিন, ৮১তম জন্মদিন, সেই দিনটাকে আমরা উদযাপন করব। এটা কোনো শোক সভা নয়, এটা কোনো স্মরণ সভা নয়। আমরা গান শুনবো, কথা শুনবো, পাঠ শুনবো, কবিতা শুনবো। প্রত্যেকটা মুহূর্তে বুদ্ধটাকে আমাদের সঙ্গে রেখে আজকে সন্ধ্যেটা আমরা কাটাবো। আমি প্রথমেই সকলকে বলবো যে আমি পেশাদার সঞ্চালক নই, আমার ভুল ত্রুটি আপনারা নিজ গুণে মার্জনা করবেন। আমি আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব গান দিয়ে। উদ্বোধনী সঙ্গীত গাইবেন দক্ষিণের প্রাক্তনীরা। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব অহর্ণা সামন্ত, ইন্দ্রদত্তা বসু, মৃণালিনী গুহ ঠাকুরতা, অভিক পাঠ, পাঠক সৌরভ সেনগুপ্ত।
মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মহাকালে মহাকাশে মহাকাল মাঝে। অনন্ত এ দেশকালে, অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত এ দেশকালে, অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল, শান্তি মগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল, শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে, আমি একা নির্ভয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।